Hello guys, welcome back to my channel and page. তো তোমরা যে যেখান থেকে দেখছো, তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা, আমাকে সাপোর্ট করার জন্য, সবসময় আমার পাশে থাকার জন্য। আর তোমরা যারা যারা চ্যানেলে নতুন, অবশ্যই আমার চ্যানেল বা আমার পেজটা দেখো, দেখে যদি ভিডিওগুলো ভালো লাগে, শর্টসগুলো ভালো লাগে, তারপরে সাবস্ক্রাইব করতে আর ফলো করতে ভুলো না। তো আজ হলো পৌষ সংক্রান্তির মানে আগের দিন ছিল। আমি ব্লগটা অনেক পরেই আপলোড করছি। তো এটা পার্ট 1 আর পার্ট 2টা আবার পরে আসবে। একটু প্রবলেমের জন্য আমি ব্লগটা দুদিন আপলোড করতে পারিনি, তো আমি আজই আপলোড করছি। তো দেখো, সকালবেলা থেকে আর কি সব কাজ সমস্ত সেরে নিয়ে লেগে গেছি একটু লেপালেপির কেস আর কি। মানে তোমরা জানো, যারা গ্রামের দিকে থাকো আর কি, তাদের আর কি গোবর মাটি এসব ছাড়া কাজ হয় না, শুভ কাজ এগোয় না। তো কাল ছিল পৌষ সংক্রান্তি, আর আমাদের শ্বশুরবাড়ির যেতে মানে বংশ পরম্পরা দিয়ে একটা নিয়ম চলে আসছে, যেটা বলে হচ্ছে বাস্তে পিঠে দেওয়া, মানে বাস্তু পুজো যেটা। মানে সারা বছর তো আমরা বাস্তু দেবতার উপর অনেক কিছু করি, অত্যাচার আর কি। ওই বছরে একবার একটু পুজো দিয়ে যাতে একটু শান্তি আর কি হয় নিজেরও আর বাস্তু দেবতারও। আমি এটা নিয়ে অনেক অতটা কিছু জানতাম না, কারণ আমি কলকাতায় যখন থাকতাম বা আমাদের নিয়মে এসব ছিল না, আমার শাশুড়িদের নিয়মে এসব রয়েছে। তো যারা যারা তোমরা বাংলাদেশি বা বাঙাল বা ফরিদপুর বরিশালের লোক আছো, তারা জানো এই নিয়মটা কী। তাদের আমি শাশুড়ির মুখে শুনেছি যে বাংলাদেশে নাকি এরকম কুমির বানিয়ে পুজো করা হতো মকর সংক্রান্তির দিন, ব্রাহ্মণ এনে পুজো করতো। তো তারপর আমি অনেক কিছু নেটেও দেখলাম সার্চ করে, বা আমি আগেও দেখেছি, তবে ততটাও জানতাম না বিষয়বস্তুটা কী। তো আমি বিয়ে হয়ে আসার পর, বিয়ের 2 মাস পরই পড়েছিল এই পুজোটা, তারপরে মাঝখানে একটা বছর গেল, আর এই বছর এই তিনবার পড়েছে।
হচ্ছে এই পুজোটা। তো প্রথমবার আমার হাজব্যান্ড ছিল আর ওই করেছিল, দ্বিতীয়বার আমার শাশুড়ি মা ছিল, শাশুড়ি বেশিটা করেছিল, আমি শুধু সাথে ছিলাম। আর এবারে কেউই নেই, আমার হাজব্যান্ড তো বাইরে রয়েছে কাজের জন্য, আর শাশুড়ি মাও ফুল নিয়ে গেছে শিয়ালদায়। তোমরা জানো, যারা যারা আমার ভিডিও দেখো, যে আমার শাশুড়ি মা কলকাতায় শিয়ালদায় ফুলের ব্যবসা করে আর কি। তো যাই হোক, এতগুলো কথা বলতে বলতে দেখো আমার উনুনটা, রান্নাঘরটা কোনো রকম লেপা হয়ে গেল। তোমরা জানো আমি গ্যাসে খুব কমই রান্না করি, এখন উনুনেই করি। গ্যাসটা রয়েছে এই রুমটাতে, কারণ আমাদের বাড়ির কাজ চলছে, জানি না কবে শেষ হবে। তো যবে হয় ভগবান যবে দেবে তবেই শেষ হবে। আর এই ঘরেই আপাতত থাকি, সেটাও তোমরা জানো। তো এবার আসি এই ডোয়াটা। দেখো আমি যেখানে কাজ করছি তার পাশে একটা সাদা একটা থাম মতো মনে হচ্ছে ভাঙা, এটা কিন্তু কাঠের গুঁড়ি, হ্যাঁ, আমাদের ঘরের সামনের। আর আমার সোজাসুজি আমার হাতের সামনাসামনি দেখো যেটা আছে ওইটাই ভেঙেছে, শুধু ওই জায়গাটা। ওটা ভেঙেছে কী করে, কালকে আমার একটা ছোট্ট মতো মানে 5 বছর 6 বছর বয়স দেওর হয় সম্পর্কে, ও কী করেছে ওখানে দাঁড়িয়েছিল। এবার পুরনো ডোয়া, এগুলোকে তো ডোয়াই বলে, পুরনো ডোয়া পুরনো মাটির নোনা ধরে গেছে, তো ও দাঁড়িয়েছিল। তো অনেকক্ষণ দাঁড়িয়ে লাফালাফি করতে না, ওর মা বারবার বলছিল নাম নাম, ভেঙে যাবে কিন্তু, ধস নামবে কিন্তু। তো শুনছিল না, বাচ্চা মানুষ। তারপরে আগের দিন রাতে এরকম ধস নেমে গেছে, মানে মাটিটা ঝরে পড়ে গেছে। তাই ভাবলাম যে আজকে সব জায়গায় একটু লেপবো, তাহলে এটা কেনই বা বাদ যায়। সত্যি কথা বলতে আমি আগে উনুন মানে উনুনে রান্না বলো বা গোবর মাটি এসব ইয়ে করতাম না, কারণ কলকাতায় বেশিরভাগ তোমরা জানোই কলকাতায় অতটা এসবের ই নেই, গোবর মাটি হোক আর যাই হোক। তো এখানে আসার পরই আস্তে আস্তে শিখেছি। তো এই হচ্ছে ব্যাপার। আগে না আমি লেপতে পারতাম না, মানে লেপা পোছা পারতাম না, কারণ আমি তো প্লেন ঘর মুছতাম ছোটো থেকেই। আমি তো আর মানে গোবর দিয়ে কীভাবে লেপতে হয় দেখো, তুমি আমি সবাই যেমনি প্লেন ঘর মুছি ওরকম আমরা কাদা জল দিয়ে বা গোবর দিয়ে পারবো, কিন্তু লেপার একটা নিয়ম আছে, মানে লেপতে হয় এমনভাবে যাতে মানে মেঝোটা সমান লাগে। আর যে লেপার সময় না একটা দাগ ওঠে বর্ডারের মতো দেখবে, ওইটা হলে লেপাটা অনেক দিন থাকে। সেটা তো আমি বুঝতাম না, কারণ আমি তো লেপিনি, আমি তো 1 বছর 1.5 বছর ধরে ওরকমই লেপতাম। তারপর আমার আশেপাশে কিছু মানুষ আছে গ্রামেই, শ্বশুরবাড়ির এখানে, তারা হাসাহাসি করতো এখনও, ইভেন আগের মাসের মানে ধরো 2 মাস আগে আমার লেপা পোছা নিয়ে এমনি কয়েকজন মিলে হাসাহাসি করছে আমার শাশুড়ি মার সাথে। তো আমার শাশুড়ি মা প্রথম প্রথম হাসতো, কিন্তু এখন শাশুড়ি মা বলে ও তো কোনোদিন করেনি, তাও এখন করে, যথেষ্ট পারে, এরম বলেছেন।
তো এই হচ্ছে ব্যাপার। আমার লেপা পোছা নিয়েও এরকম হাসাহাসি হতো জানো, যে গোবর এ বাবা লেপতে পারে না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, তোমাদেরকে আমার কিছু কথা বলতে বলতে ডোয়াটা কোনো রকমে তালমিল দিয়েছি ওই অবস্থা থেকে। এই হচ্ছে ব্যাপার। মাটি দেখো, মাটি থাকলে না হয়, এবার পেছনে মাটির এগুলো না বাড়ি আমাদের এইটা, এই যে এটা আমাদের ঘর হচ্ছে তোমরা জানো পাশে যেটা, আর থাকি তো আমরা এর সামনে একটা ছোট্ট টিনের ঘরে। এই ঘরটা যেহেতু এখনও কমপ্লিট হয়নি, এই ঘরে আপাতত এখন একটা ছোট রুমে প্লাস্টার আর নিচে ঢালাই হয়ে গেছে মেঝেতে, তাই ওখানে আমার শ্বশুরমশাই থাকেন। এত ঠান্ডা তো, তাই উনিই থাকেন ওই ঘরের একটা রুমে, আর আমরা থাকি টিনের ঘরে। তো যাই হোক, বয়স হয়ে গেছে, উনি অতটা সহ্য করতে পারেন না ঠান্ডা। তোমরা বুঝতেই পারছো গ্রামের দিকে কতটা ঠান্ডা, শীত, কলকাতায় এত শীত পড়েছে যখন। তো আমাদের এখানে তো কুয়াশা যেতেই চায় না প্রতিদিনই, মানে কী অবস্থা বলে বোঝানো যাবে না, সূর্যই ওঠে না। তো ওই দিন পৌষ সংক্রান্তির আগের দিন একটু রোদ টোদ ছিল, দেখতে পাচ্ছ তোমরা। তা এবারে আমি লেপবো উঠোন, তাই আনতে গেছিলাম ঘরের মধ্যে জল। এখন আমাদের জল কল বাথরুম সব ঘরের মধ্যেই করা হয়েছে। তো গোবরটা না আমার শাশুড়ি মা তার 1-2 দিন আগে এনে রেখে দিয়েছিল, বলেছিল যে দেখো ওই দিন তো গোবর নিয়ে সারা পাড়ার লোক কাড়াকাড়ি হবে, তুমি কার কাছে চাইতে যাবে, কার কাছে পাবে না পাবে, তার থেকে বরঞ্চ আমি এনে রেখে দিই, তুমি এই দিই 2 দিন পর লেপতে তো হবেই, যেহেতু শুভ একটা কাজ, তাই জন্যে। আস্তে আস্তে পরের দিকে এই আমাদের এই উঠোনটাও না আর কি ঢালাই হয়ে যাবে। তো এখন এই বালি এটা ওটা চারিদিকে দেখতে পাচ্ছ, এদিকেও বালি, ওদিকে খোয়া, ওদিকে ইট, এদিকে ধানের বস্তা সব রয়েছে বলে, ওটা ওটা রয়েছে বলে উঠোন, উঠোন বলছি, উঠোনটা তাও হচ্ছে একটা ছোট দেখাচ্ছে, ছোট বলতে সরু দেখাচ্ছে, এত বড় তবুও মানে এতটাই বড় ছিল আমি আসার পর দেখেছি। তো এগুলো যখন আস্তে আস্তে সরে যাবে, শেষ হয়ে যাবে, তখন ঠিক আবার আগের মতো হয়ে যাবে। আর ঢালাই দেওয়ার কথা আছে। তো আমি দেখতে পাচ্ছ গোবর গুলে নিয়েছি, নিয়ে এবার ঝাঁটা দিয়ে, আমার কী হয়েছে কি ঠান্ডায় তো কথাই বেরোচ্ছে না, এত ঠান্ডা, মানে সারাদিনে সোয়েটার মোজা খুলতেই পারি না বডি থেকে, এরকম একটা ব্যাপার। তো গোবর গুলে ঝাঁটা দিয়ে লেপে মানে উঠোন লেপে নিচ্ছি। তো এ নিয়েও একটা ইয়ে আছে। আমি না ঘটনাটা তাহলে শোনো, আমি যখন প্রথম প্রথম এসে এরকম ঘর লেপার জন্য। আগে তো আমরা যে ঘরে দেখলে সাদা যে বড় বাড়িটা হচ্ছে প্লাস্টার করা, ওইখানে না টিনের আগে ঘর ছিল। তো ওইখানটায় আমি যখন ওইখানে তিনটে রুম, একটা বারান্দা সব ছিল মাটিরই মেঝেতে। এবার প্রতি বুধবার বা কোনো অকেশানে, বুধবার বুধবার করে তো এমনি লেপতাম, বা কোনো ওকেশান হলে কী হতো জানো, লেপার এ হতো। এবার আমি তো গোবরে কোনো দিন হাত দিইনি, জানি না কাদের কাদের এরকম প্রথম হয়েছে, আমার হয়েছে। গোবরে যখন না হাত দিয়ে করতাম, পরে পরে না আমার হাত পুরো ফুলে যেত, চুলকাতো আর র্যাশ বেরিয়ে যেত, লাল লাল হয়ে যেত। তখন আমি বুঝতে পারতাম যে কেন। আবার যেই ফের বুধবার আসতো বা লেপার কোনো হতো, তখনই দেখতাম এরকম হয়েছে। তখন বুঝলাম যে না, এই গোবরের জন্যই আমার এরকম হচ্ছে, যেহেতু আমি কোনো দিন এরকম হাত দিইনি। তারপর আস্তে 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 তো স্যুটই হয়ে গেল। তো স্যুট হওয়ার পর আর কোনো সমস্যা হয় না। তো এই হচ্ছে ব্যাপার। মানে কি বলবো, ওই দিন না, আর একটা কথা, এই দিন আমাদের পাশের বাড়ি আমার এক মামি হয়, মামি শাশুড়ি, সে গেছিলো একজনের বাড়ি গোবর আনতে। এখানে তিন চার মানে কাছাকাছি, গোবর তো প্রায় বাড়িতে আছে গরু, কিন্তু কাছাকাছি তিন চারটে বাড়ি আছে। তো এবারে এক বাড়িতে দুই বাড়িতে প্রায় শেষ, ওই জন্যে তার দু বালতি লাগবে বলে আর এক বাড়িতে গেছে। এবার তার কাছে তো চেয়েছে, সে বলছে আমার এত টাকা দিতে লাগবে, 25 টাকা দিতে লাগবে। তাহলে বলো, সামান্য গোবর, তার জন্য মানুষের হিংসা। নিজেদেরই তো থাকে, দিতে কি অসুবিধা এটাই বুঝে পাই না। আজকাল মানুষ না মানে হিংসা মনে মানে অনেক আর কি নিয়ে পুষে রেখে দেয়, যে ভাবে না সামান্য তো জিনিস মানুষের দরকারে লাগে, তাহলে কেন এরকম করব আমরা, এটাই আমি বুঝে পাই না। তো দড়িতে দেখো সোয়েটারটা না হাতার দিকে না ভিজে গেছিলো, তো ভাবলাম হালকা ভিজে গেছে, এই তো আগে কালকের দিনেই ধুলাম, আবার ধোবো, তার থেকে বরং একটু রোদে দিয়ে দিই। তাই রোদে দিয়েছিলাম, ওই তো নামমাত্র রোদ। আর কি বলবো, এখন 2 দিন হয়ে গেল তো রোদই উঠছে না, যেমন ঠান্ডা। আর মানে পালাপোষের ব্ল্যাঙ্কেটের নিচে থাকলেও না শরীর গরমই হয় না, সারাক্ষণ ঘুমিয়ে মানে শুয়ে থাকলেও এমন একটা ব্যাপার, এমনকি মোজা পরে থাকলেও। আর আমার একটু ঠান্ডারই বেশি, মানে ঠান্ডা শীত আমার একটু বেশি, আর সারাক্ষণ ঠান্ডা লেগে থাকে। কি করি বলো তো একটু তোমরা বলে জানাও তো কমেন্টসে। আর তোমরা কারা কারা পিঠে বানালে বা কী কী করলে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। আর এর পরের যে পার্ট ব্লগটা, ওইটা কিন্তু পরে আসবে, তোমরা দেখো কিন্তু অবশ্যই। আমি অনেক কষ্ট করে ভিডিও করি, প্লাস কি বলবো এডিট কাজ সব কিছুর মধ্যে করতে হয়। তো তোমরা যদি না দেখো, সাপোর্ট না করো, ভালোবাসা না দাও, তাহলে মনে কি শান্তি লাগে না? মনে মনে হয় যে না ভিডিও করি এত কষ্ট করার পরেও। তো তোমরা অবশ্যই অবশ্যই করে কিন্তু দেখো, হ্যাঁ, ভালো লাগবে আমার।
আর তোমরা পৌষ সংক্রান্তির দিন ক রকমের পিঠে বানালে, কী করলে একটু জানিও কমেন্টে। আর তোমাদের কাদের কাদের বাড়িতে এই বাস্তু পুজো বা বাস্তু পিঠে দেওয়া রয়েছে অবশ্যই জানিও। তো আমি তো সবটাই তোমাদের সাথে শেয়ার করি আর করব, আর এখনও করলাম। দাঁড়াও, কথা বলতে বলতে আমার উঠোনটাও লেপা হয়ে গেছে, তোমরা দেখো। দেওয়ার সাথে সাথে প্রায় শুকিয়েও যায় এরমভাবে দিলে। তো আরও অনেক কাজ আছে, সবগুলো তো আর ক্যামেরায় একা এ করতে পারি না, ফোনের ক্ষতি হয়। তো দেখো পুরোটা নেক্সট ভিডিওতে।
স্নান টান করে নেবো, এই অবধি একটা এই দেখালাম তোমাদের নিয়ম। আর এই ঘর যে কবে আমাদের শেষ হবে কাজ আমরা নিজেরাও জানি না, তো দেখি কবে শেষ হয়। আর এবারে আমরা বলছি আমি স্নান করব। স্নান টান করে রাত্রেবেলা মানে ভোরের দিকে যে নিয়মটা সেটা আমি তোমাদের দেখাবো, তোমরা প্লিজ দেখো। একা একা সবটা করতে হয়, মানে নিয়মগুলো, কাজগুলো, plus video camera plus edit সবই আমাকেই করতে হয়। আর এই যে নিয়মগুলো, আমার শাশুড়ি নেই, কলকাতায় গেছে আজকে ফুল নিয়ে, তো আজকে আমি একাই সব কিছু করতে হবে, ভিডিও প্লাস এগুলো। তোমরা প্লিজ দেখো। এক্ষুনি আবার দেখা হচ্ছে ওই নিয়মগুলো নিয়ে, ভালো লাগবে আশা করি, দেখো। হ্যাঁ।